Hello guys, কানে খবর আসছে চারদিক থেকে নব্বই টাকায় unlimited biryani, তার সঙ্গে আবার চিকেন কষা। তাই জন্য আমি চলে এসেছি মথুরাপুর রেল গেট, দেখতে পাচ্ছ রেল গেটের ওপরে দাঁড়িয়ে ভিডিও করছি এখন। আর সামনেই আছে গ্রিন চিলি, আর এই পারে চলে গেছে মথুরাপুর স্টেশন রোড। তো biryani খাওয়া যেতে পারে, তো সেটা তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। আর চলো বিরিয়ানিটা খাবো, টেস্ট মানে সব একদম রিভিউ দেবো। আর কিচেনে গিয়ে তো আমি আগে ভিডিও করবো, কিচেনটা দেখাবো তোমাদেরকে। তো চলো ভিডিওটা শুরু করি। এখন biryani দোকানের ভিতরেই আছি গ্রিন চিলিতে। আর পিছনে দেখতে পাচ্ছ এটা রান্নাঘর, যেটা মানে biryani এখানে রান্না হয়, ফুল হাইজেনিক একদম, কোনো এতে চাপ নেই। আর এটা সারা জীবন হাইজেনিক করবে বলছে। তাই biryani এখন স্টিমে দেওয়া হচ্ছে। তো গাইজ আমরা এখন চলে এসেছি উজ্জ্বলদা biryani, মানে গ্রিন চিলিতে। আর এটা অশোকনগরের উজ্জ্বলদা নয়, আমাদের হচ্ছে মথুরাপুরের উজ্জ্বলদা। তো দোকানের মালিক এই উজ্জ্বলদা। তো চলো কি কি অফার আছে সেটা আমরা জেনে নিই। তো বলো কি কি অফার আছে?
আমার এখানে biryani unlimited আছে। হ্যাঁ, যেটা শুভজিৎ পারে এক হাঁড়ি থেকে হচ্ছে গিয়ে আমি একটার দামে এক হাঁড়ি দিয়ে দিই, যে যদি বসে খেতে পারে।
বাহ, ভালো অফার আছে।
তারপর হচ্ছে গিয়ে আমরা হচ্ছে পাঁচ পিস মোমোতে পঞ্চাশ টাকা নিই না, আমরা হচ্ছে গিয়ে পিস দিয়ে হচ্ছে পঞ্চাশ টাকা নিই।
মানে ছ পিস মোমো পঞ্চাশ টাকা পাচ্ছ, ভাবতে পারছো?
হ্যাঁ, ছ পিস মোমো পঞ্চাশ টাকা। আর হচ্ছে গিয়ে একদম ওটা চিকেন মোমো কিন্তু।
আর চিকেন মোমো।
হ্যাঁ, আর আমরা হচ্ছে গিয়ে প্রত্যেক জায়গাতে এখন হচ্ছে পঁয়ত্রিশ টাকা রোল হচ্ছে, সেটা আমরা হচ্ছে গিয়ে তিরিশ টাকা রোল রেখেছি।
আচ্ছা,
আর আমরা হচ্ছে গিয়ে মালাই ক্রিম দিয়ে রোল করি, ক্রিম কিংবা বাটার আমুল
আর যারা আমার ভিডিও দেখে তার জন্য কোনো স্পেশাল অফার আছে?
স্পেশাল আছে, অফার আছে।
আচ্ছা,
আপনার ভিডিও দেখে আসলেই হচ্ছে কি আমরা হচ্ছে যথাসাধ্যভাবে হচ্ছে গিয়ে যেসব অফারগুলো আছে, কম্বোগুলো আছে, তাদেরকে আরও হচ্ছে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবো।
মানে ভাবতে পারছো, মানে তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, মানে আরো অনেক রকম অফার পেয়ে যাবে তোমরা। তো চলো আর উজ্জ্বলদার দোকানের ভিতরে খাবো দাবো আনন্দ করবো। তো চলো দেখি আমাদের biryani প্লেটটা তাড়াতাড়ি লাগিয়ে দাও উজ্জ্বলদা।
ঠিক আছে, এখনই দেবো।
তো চলো,
হ্যাঁ, হবে।
তো দেখতে পাচ্ছ এখানে আমুলের ফ্রেশ ক্রিম দিয়ে পুরো রোল তৈরি হচ্ছে, কোনো জায়গায় কিন্তু এমন দেয় না। আর এই উজ্জ্বলদার হাতে যে কাছে রোল এখন হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার নামাবে। biryani হতে কতক্ষণ সময় লাগে? আধা ঘন্টা স্টিমে থাকতে। এবার নামবে তো? আচ্ছা, এটা নামবে, তোমাদের কাটা দেখাবো। দেখতে পাচ্ছ একটা হাঁড়ি শেষ হয়ে গেছে, কি আর একটা হাঁড়ি আসবে এবারে। তো গাইস এখন biryani আসছে, দেখতে পাচ্ছ।
আচ্ছা বিরিয়ানিটা কেমন দেখতে হয়েছে একদম দেখাও একটা, কেমন চিকেনের পিসটা দেখি কেমন বড় বড়। ও ভালোই বড় বড় পিস আছে। তো এখানে একসঙ্গে দেখতে পাচ্ছ কতগুলো প্যাকেট হচ্ছে, কারণ ভিড় প্রচুর হয়ে গেছে এবারে, চারদিকে ভিড় এখন বিরিয়ানির জন্য লাইন, সবে biryani উঠলো।
বসে খেলে একটা একটা বিরিয়ানির প্যাকেটে আমি যতটা খাবে পুরো হাঁড়ি সমেত দিয়ে দেবো।
হ্যাঁ দেখতে পাচ্ছ বসে গেলে unlimited biryani, যে যত পারবে খেতে পারবে বসে খেলে, কিন্তু প্যাকেট করে নিয়ে গেলে তো ওইটা হয় না। এখানে দেখতে পাচ্ছ biryani এখন কাটানো হচ্ছে। তো বললো সকাল থেকে মানে দুপুর থেকে যখন biryani স্টার্ট হয়েছে করা, তখন হাঁড়ি নাকি পাঁচটা শেষ হয়েছে, পাঁচটা। তো সেইটা নিজের মুখেই বলবেই নি। ইয়ে হয়েছে কটা,
কোনো কোনো দিন চারটে হয়, কোনো কোনো দিন পাঁচটা হয়। আমরা হচ্ছে বারো কেজি রাইসের হচ্ছে একটা হচ্ছে গিয়ে হাঁড়ি লাগাই, বারো থেকে চোদ্দ।
মানে আশি জনের মতো। মানে দেখতে পাচ্ছ সেল প্রচুর এখন আছে, তোমরা চলে আসো তাড়াতাড়ি, চলে আসো, এসে তাড়াতাড়ি খেয়ে নাও, মানে অফার সীমিত সময়ের জন্য বলছে তো। দেখতে পাচ্ছ এই দেখো biryani এখন শুধু প্যাকিং হয়ে যাচ্ছে, সেই থেকে মানে biryani নামলো অর্ধেক হাঁড়ি তো এমনিতেই শেষ হয়ে গেছে যা বোঝা যাচ্ছে। ও পকোড়া খেলি কেমন লাগলো বল? বাহ। তো দেখতে পাচ্ছ এই আমাদের এবার biryani কাটানো হচ্ছে। চলো দেখি আনলিমিটেড রাইস দেয় কিনা দেখবো আমি এবারে, এটা প্রমাণ হবে।
যত চাইবে তত, যত চাইবে তত দেবে।
যত চাইবে তত।
হ্যাঁ, একটা প্লেটের সঙ্গে হচ্ছে গিয়ে পুরো হান্ডি দিয়ে দেবে, যতটা খেতে পারবে।
আচ্ছা যত চাইবে তত। দোকান খোলার টাইম আর বন্ধ করার টাইম বলো।
আমাদের বন্ধ হয় সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত, হ্যাঁ রাত্রি।
এটা রাত্রির?
আর সকাল হচ্ছে গিয়ে, সকাল থেকে আমাদের এই মালগুলো করতে হয়, তারপর হচ্ছে আমরা হান্ডি নামাই হচ্ছে গিয়ে সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে।
আচ্ছা বাহ। তো গাইস দেখতে পাচ্ছ আমার সামনে এখন biryani প্লেট এসে গেছে। biryani কোয়ান্টিটি ঠিকঠাক আছে একদম, আর এটা unlimited biryani হবে তো ওই জন্য এখন কম দিয়ে যদি খেতে পারি তো আবার দেবে তো। আর এই চিকেন কষা আছে দেখতে পাচ্ছ এই, আর আলুটার হচ্ছে সফটনেসটা দেখবো আমি কেমন আছে আলুটা। ও আলুটা ভেঙে যাচ্ছে পুরো, দেখতে পাচ্ছ আলুটা কতটা সফট। আর চিকেনের পিসটা হয়ে গেল, ভালোই বড় সাইজ আছে চিকেন, চিকেন ভালোই বড় সাইজ আছে দেখতে পাচ্ছ। চিকেনের পিসটা ভালোই আছে, চিকেনের মধ্যে মশলা ঢুকেছে, ও ভালোই সফট আছে চিকেন একদম। চলো এবার এক গাল দিই। তো একটু নিলাম চিকেন আর একটু আলু আর একটা শসা। চলো এই এক গাল দিলাম।
হুম, biryani টেস্টটা অসাধারণ ছিল সত্যি। আর রাইসটা আছে জুসি জুসি আছে, হালকা জুসি হালকা ড্রাই আছে। নব্বই টাকায় biryani সত্যি ভ্যালু ফর মানি, যেটা আমি বলবো। চলো পেঁয়াজ দিয়ে খাই একটু, তারপরে আবার রিভিউ দিচ্ছি।
সব।
হুম, ভালো খেতে, মানে মনে হচ্ছে যেন একটা এক্সপেন্সিভ biryani, মানে স্পেশাল বিরিয়ানিটা খাচ্ছি আমি। অপূর্ব খেতে, অপূর্ব খেতে। আমি যতটা আশা করেছিলাম তার থেকে সত্যি অনেক ভালো। biryani খেতে খেতে সামনে চলে এলো মোমো। তো দেখতে পাচ্ছ এই মোমোটা নিলাম, গালে দিলাম, কেমন লাগে দেখি। দেখতে পাচ্ছ পুরো হচ্ছে ময়দার লেয়ারটা পুরো পাতলা আছে, ভেতরে স্টাফিং ভর্তি আছে, সসটাও খেতে অসাম। আর একটা কি তোমরা খাওয়া তৈরি করো?
তৈরি হয়, তৈরি করা হয়। আমরা স্পেশাল হচ্ছে যে কিছু দিয়ে তৈরি হয়।
আবার চাউমিন এসে গেছে, দেখতে পাচ্ছ আবার চাউমিন। কাজের অবস্থা খারাপ হয়ে যাবে, দেখতে পাচ্ছ। তো biryani খেতে খেতে মোমো খাচ্ছিলাম, তারপরে চলে এলো চাউমিন আর চিলি চিকেন। দেখতে পাচ্ছ চিলি চিকেন আছে আর চাউমিন আছে। তো চলো এগুলো একটু একটু খাওয়া যেতে পারে। হুম, চাউমিনটাও খেতে ভালো। আর ডিম দেখতে পাচ্ছ ভর্তি, চাউমিনে শুধু ডিম ভর্তি, যেখানেই দেখতে পাচ্ছ শুধু ডিম, দেখতে পাচ্ছ। আর চিলি চিকেনটা একটু কাঁটা চামচ দিয়ে উঠবে না, হাত দিয়েই তুলে নি। তো দেখতে পাচ্ছ চিলি চিকেন সত্যিই অসাম খেতে। তোমরা যদি না বিশ্বাস হয় তোমরা নিজেরা এসে খেয়ে দেখো। আর একটা কথা তোমাদের বলে দিচ্ছি, এখানে হচ্ছে দু কিলোমিটারের মধ্যেই দোকানের আশেপাশে যদি তোমাদের বাড়ি হয়ে থাকে দু কিলোমিটারের মধ্যে ফ্রি ডেলিভারি আছে। আর দোকানের ফোন নাম্বার আমি দিয়ে দেবো শেষে, ভিডিওটা শেষ পর্যন্ত জুড়ে থাকো। আর যদি বিশ্বাস নয় তোমরা নিজেরা এসে খেয়ে দেখো, সত্যি দুর্দান্ত খেতে। আর আমার ভিডিও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, করলে আরও অনেক ধামাকা ধামাকা অফার পেয়ে যাবে। কারণ আজকের মধ্যে সব অফার আছে এই বিরিয়ানির সঙ্গে চিকেন কষা, তোমরা যদি সাবস্ক্রাইব করতে থাকো সবসময় অফারটা পেয়ে যাবে বিরিয়ানির সঙ্গে চিকেন কষা। তো গাইস দেখতে পাচ্ছ biryani শেষের পথে এসে গেছে, আর এক গাল আছে, খেয়ে নেবো। নেওয়া ভাই দেখি আনলিমিটেড দেয় কিনা। সবাই তো বলছে unlimited biryani unlimited biryani, তো চলো সেটা পরীক্ষা করা যাক। তো গাইস biryani চলে এসেছে আনলিমিটেড, কম করে কম করে, থাক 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 ভাই, এই অনেক এই অনেক। তো দেখতে পাচ্ছ আনলিমিটেড, সত্যিই আনলিমিটেড আছে এখন, দেখতে পাচ্ছ একদম biryani এসে গেছে। চলো খাই আবার।
তো গাইস মানে সেই থেকে খেয়ে খেয়ে হাঁপিয়ে পড়েছি, আর পাচ্ছি না খেতে। এই দুবার রিফিল করিয়েছি biryani, মানে ভর্তি তো আমি নিইনি, কম কম করে নিয়েছি, আর শেষবারে দেখালাম আবার দিল, আর পাচ্ছি না খেতে। এই হয়ে গেল শেষ। প্রচুর খেয়েছি, প্রচুর খেয়েছি, যতবার চাইছি ততবার দিচ্ছে, কোনো অসুবিধা নেই। unlimited biryani, এটাও প্রমাণ হয়ে গেল। কিন্তু সব জিনিস প্রমাণ করে দিলাম। আর তোমরা কবে আসছো সেটা কমেন্ট করে জানিয়ে দাও, কে কে এসেছো সেটাও তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করলে যেন অফার পাবে ভালো। আমার চ্যানেল সাবস্ক্রাইব করলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলে আসো। চিকেন কষাও পেয়ে যেতে পারো, এক পিস চিকেন আছে, আর পাচ্ছি না খেতে, প্রচুর নিয়েছি। তো উজ্জ্বল, এবার তোমাদের ঠিকানা, দোকানের ঠিকানাটা বলো কোথায় গ্রিন চিলির?
আমাদের হচ্ছে মথুরাপুর বাস, মথুরাপুর স্টেশন থেকে পায়ে হেঁটেছে তিন মিনিট, আর রেল লাইন থেকে একদম পুরো সোজা আসলে গোড়াদলের রাস্তার একদম পুরো রেল লাইন থেকে একদম একটুখানি, মানে এক মিনিট। আর এটা হচ্ছে কি এম টেন বাস স্ট্যান্ড, এটার নাম জায়গা একদম পুরো এম টেন বাস স্ট্যান্ডের একদম পুরো তিন মাথার রাস্তা একদম মুখে।
আর শুনলাম নাকি তোমার দোকানে ফ্রি ডেলিভারি অ্যাভেলেবেল আছে দু কিলোমিটার মধ্যে।
হ্যাঁ, দু কিলোমিটার মধ্যে ফ্রি হোম ডেলিভারি আছে, যে যদি দুই দু কিলোমিটার পর্যন্ত থাকে। তারপরে যদি কেউ যদি হচ্ছে গিয়ে মানে অর্ডার মারে, তাহলে আমরা হচ্ছে গিয়ে খুব কম প্রাইসে, যেটা হচ্ছে টোটো ভাড়া কিংবা হচ্ছে গিয়ে তার চেয়েও কম প্রাইসে আমরা ডেলিভারি করি। Eight six nine triple seven one five six eight, eight six nine triple seven one five six eight.
phone নাম্বারে হুম বলো, আর একবার বলে দাও দোকানের নামটা কি আরেকবার বলে দাও ভালো করে।
Green chilli, green chilli.
বাহ,
আমরা সবুজ লঙ্কা দিয়ে বানাবো চিকেন কষা।
তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ধামাকাদার ভিডিও নিয়ে। টাটা।